আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। একটু জোরে বলবেন না, একটু জোরে বলবেন না। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে বলবেন না। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে উহুদ, তোমাকে ও সালাম জানা। জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা বোনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চেয়েছিলাম। তাহলে দ্বিতীয় নম্বর যেটা, যে জিনিসটা আপনার ভিতর থেকে পালিয়ে যাবে এবং যে জিনিসটা প্রতিষ্ঠিত হয়ে যাবে সেটা হলো দুনিয়ার জমিনে রাসূলুল্লাহর মহব্বত না থাকার কারণে আপনার ভিতরে ধন সম্পদের মায়া, বিবি ছেলেগুলার মায়া আপনার ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যাবে। তখন পৃথিবীর জমিনে বিবি ছেলেগুলার মায়ায় পড়ে হারাম কাজ, ঈমান হারানো কাজ করাটাও আপনার কাছে কঠিন হয়ে আর পড়বে না। বিবি বলেছে বন্ধন গ্রুপের টাকা নিতে হবে, নিলে। বিবি বলছে একটা চব্বিশ ইঞ্চি টিভি কিনতে হবে, কিনলে। মেয়ে বলেছে হালকা পাতলা জালি পোশাক কিনে দিতে হবে, দিলে।
আবারটা বলছি তো তোর সাইড
কিসের তাসির? সব ভগল ভগল করতে। কিসের সাইড এফেক্ট? হারাম, হারাম। আপনার বাড়িতে, ফ্যামিলিতে, শরীরে যে হারাম ঢুকিয়ে ফেলেছেন, এটা হলো তার সেকেন্ড নমুনা। কত নম্বর নমুনা? এটা হচ্ছে তার সেকেন্ড নমুনা। আপনি হালাল উপার্জন করছেন, কিন্তু ব্যয় হচ্ছে সম্পূর্ণ হারাম রাস্তায়। যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুরব্বিয়ান গণেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, মুসলমান নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে। এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, তৃতীয় নাম্বার যে জিনিসটা আপনার ভিতরে থাকার দরকার ছিল, আপনার ভিতরে, আপনার বিবির ভিতরে, আপনার ছেলেপুলার ভিতরে, আপনার ভিতরে, আপনার বিবির ভিতরে, আপনার ছেলে পিলের ভিতরে ওগুলো লক্ষ্য করতে পারছেন না, সেটা হলো লজ্জা। হায়া কি জিনিস আপনার ফ্যামিলির ভিতরে আর নাই। ঘরের বিবিটা মোবাইল নিয়ে ব্যস্ত, তার মানে বেগানা পুরুষের হয় গান কিংবা সিনেমা দেখছে। আপনার ঘরের মেয়েটা হয় বেগানা পুরুষের কোন ছবি দেখছে অথবা গান শুনছে। এ নজরেরা, মুরব্বিয়ান গণেরা, আপনার ঘরের মেয়েটা যে অন্যায় রাজধানীতে নেমেছে, ও সিনেমা দেখে, খারাপ খারাপ ছবিগুলো দেখে, তার মানে আপনি এক চান্সে ধরে নেবেন আপনার ভিতরে হারাম ঢুকে গিয়েছে, আপনার হারাম আপনার হারাম ভিতরে ঢুকে যাওয়ার কারণে থার্ড নমুনা হচ্ছে আপনার ভিতর থেকে।